সামান্য পেটে ব্যথা নিয়ে রোজিনা আক্তার গিয়েছিলেন ওষুধ বিক্রেতা নরেন্দ্র চন্দ্র মালোর কাছে। এলাকায় যিনি পরিচিত হাতুড়ে ডাক্তার হিসেবে। কথিত এই ডাক্তার তার বাড়িতে রেখেই চিকিৎসা করান ওই নারীর। জোর করে স্যালাইন এবং ইনজেকশন পুশ করিয়ে সুস্থ করার চেষ্টা করেন তিনি, কিন্তু ক্রমেই রোজিনা আক্তারের শরীর নিস্তেজ হয়ে পড়ে। রাত দুইটার দিকে তিনি মারা যান। বিষয়টি ধামাচাপা দিতে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ময়নাতদন্ত ছাড়াই লাশ দাফন করেন স্থানীয় প্রভাবশালীরা। মানিকগঞ্জের সিঙ্গাইরে ঘটেছে এমন ঘটনা। বাদল হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
মানিকগঞ্জের সিংগাইরে এক ওষুধ বিক্রেতার ভুল চিকিৎসায় রোজিনা আক্তার নামে এক নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। গেল এক জুন উপজেলার চান্দহর ইউনিয়নের ফতেপুর গ্রামের নরেন্দ্র চন্দ্র মালোর বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় ওই নারীর মৃত্যু হয়। বিষয়টি জানাজানি হলে তিনি ওই এলাকা ছেড়েই পালিয়ে যান।
আসরের টাইমে পেটে ব্যথা, তো আমরা তো আর কেউ জানি না মানে ওর আগে কোনো সমস্যা ছিল কি না ছিল। তো হঠাৎ করে পেটে ব্যথা, আমরা সবাই হয়তো মনে করছি যে পেটে ব্যথা তো মানুষের হতেই পারে। নিয়ে যাওয়ার পরে ওখানে নিয়ে স্যালাইন দিছে একটা, তো স্যালাইন দেওয়ার পরে রাত মনে হয় এগারোটার দিক দিয়ে ও একটু সুস্থ স্বাভাবিক ছিল। তো ও একটু সুস্থ স্বাভাবিক ছিল রাত এগারোটার দিকে। তখন ও নিজেই বলছে যে আমি বাসায় চলে যাবো, আমার এখন ভালো লাগতেছে, আমি বাসায় চলে যাবো, আমার ছেলে কাঁদতেছে, অনেকক্ষণ ধরে ছেলে রেখেছি, ছেলে কাঁদতেছে, তো আমি বাসায় যাবো। তো ডাক্তার বলছে যে বাসায় যে যাবে তোমার আরেকটা স্যালাইন দেবো, তোমার একটু সুস্থ হও তারপর তুমি যাও। আর তারপর আমার যে মামা শ্বশুর তালেব, তো সে বলছে যে আপনি যদি না পারেন তাহলে ওর ছেড়ে দেন, আমরা হাসপাতালে নিয়ে যাই। সে বলছে যে আপনি কি আমার সাথে ডাক্তার বেশি নেই।
জানা গেছে, চক চালিতাপাড়া গ্রামের খবির হোসেনের স্ত্রী রোজিনা আক্তারের পেটে ব্যথা শুরু হলে স্বজনরা তাকে পাশের গ্রাম ফতেপুর নরেন্দ্র চন্দ্র মালোর বাড়িতে নিয়ে যান চিকিৎসা করাতে। সন্ধ্যা থেকে রাত দুইটা পর্যন্ত গ্রাম্য ডাক্তার হিসেবে পরিচিত নরেন্দ্র একের পর এক ইনজেকশন ও স্যালাইন পুশ করেন অসুস্থ ওই নারীর শরীরে। অবস্থার অবনতি হতে থাকলে পরিবারের সদস্যরা উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে নিতে চাইলে নরেন্দ্র চন্দ্র তাদেরকে ধমক দিয়ে জোর করে আবারও স্যালাইন পুশ করেন রোজিনার শরীরে। এরপরই মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি।
তো আমি আমার রুগী নিয়ে আসতে চাইছিলাম এক স্যালাইন ফেরানোর পরে, তখন সুস্থ। হ্যাঁ, মারা জারি মেরে বলে যে তোমরা কি বেশি বুঝো নাকি, আমি ডাক্তার মানুষ, আরেকটা স্যালাইন দিলে পুরো সুস্থ হয়ে যাবে। তো সুস্থ এমন সুস্থই করছে ডাক্তার, আমার বউরে সুইদে মাইরি ফেলেছে শেষবেলা। আমি এটার বিচার চাই। ডাক্তার আমার কয় শেষবেলা কয় কি মারা গেছে, তখন কয় আর গার্জেন ফোন দাও। গার্জেন যায় তখন তো আমার বউ মারাই গেছে, তখন স্যালাইন ট্যালাইন খুলে ফেলাইছে। খোলার পরে হয় বাইরে এক আল্লাহ কি করছে আল্লাহ জানে, পরে সব দোষ আমার উপরে দেয় যেহেতু বউ মারছে।
স্থানীয়রা বলছেন, রোজিনা আক্তারের মৃত্যুর ঘটনা ধামাচাপা দিতে পরদিন সকালে ইউপি সদস্য দিন ইসলাম সহ স্থানীয় প্রভাবশালীরা এসে বিষয়টি সমাধান করে দেন। এছাড়া এ ঘটনা নিয়ে আর বাড়াবাড়ি করতে নিষেধ করেন তারা। এ সময় জোর করে মৃত রোজিনা আক্তারের স্বামী খবির হোসেনের কাছ থেকে সাদা কাগজে স্বাক্ষর রাখেন তারা।
অভিযোগের বিষয়টি অস্বীকার করে ইউপি সদস্য দিন ইসলাম জানান, সকলের সম্মতিতে বিষয়টি সমাধান করা হয়েছে। ভুল চিকিৎসায় এমন মৃত্যুর বিষয়টি তিনি সমাধান করে দিতে পারেন কিনা প্রশ্ন করা হলে কোনো সদুত্তর দিতে পারেননি।
উভয় পক্ষ সাদা কাগজে সিগনেচার করছে, কাউকে কোনো জোর জবরদস্ত করে নেওয়া হয়নি, উভয় পক্ষের সম্মতিতে করা হয়েছে। না না না, এই কথা কেউ বলে নাই। বললে তো আমরা অবশ্যই পোস্টমর্টম করাইতাম, যেহেতু আমরা তিনজন প্রতিনিধি ছিলাম। এটা দেখা গেছে উনি পোস্টমর্টম ছাড়া কিভাবে মাটি দিল, হয় তারা মীমাংসা দুজনে বাদী বিবাদী মীমাংসা হয়ে গেছে গা। সেক্ষেত্রে আর এই মৃত্যুটা দেখা গেছে তারা কিভাবে নিছে, সুস্থ মানুষ হঠাৎ করে এরকম ব্যথা হইতে মারা গেল, সেটা আমি বলতে পারবো না,
কতক্ষণ কয়টার দিকে আসছিল?
সেটা আমি জানি না,
মারা গেছে কয়টা সেটা জানেন?
না সেটাও জানি না, আমি সকালে খবর পাইছি।
এদিকে সিংগাইর থানার অফিসার ইনচার্জ জিয়ারুল ইসলাম জানান, এ বিষয়ে এখনও তিনি কোনো অভিযোগ পাননি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি।
আসলে যে কোনো অপমৃত্যু এগুলো ময়নাতদন্ত করেই দাফন করতে হয়। তারপরেও কিছু কিছু বিষয় আছে, পারিপার্শ্বিকতার ভিত্তিতে যদি কখনো কোনো সন্দেহ না থাকে বা সন্দেহ না থাকে কোনো মৃত্যুর ব্যাপারে, আমরা মানে কখনো।
এদিকে বিষয়টি নিয়ে কথা বলতে কথিত ডাক্তার নরেন্দ্র চন্দ্র মালোর বাড়িতে যায় কালবেলা প্রতিবেদক। তিনি বাড়িতে না থাকায় তার কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এছাড়া তার মুঠোফোনে একাধিকবার কল করা হলেও তাকে পাওয়া যায়নি। নুসরাত জাহান কলি, কালবেলা।